আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই ১৩টি দোয়া ও আমল করতেন। তাই প্রিয় দর্শক, আপনার যদি মনে ইচ্ছে জাগে যে আমিও এই আমলগুলো করব, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমি আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সেই ১৩টি দোয়া ও আমল করতেন সেই সম্পর্কে। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজিকে অন্তর থেকে মোহাব্বত করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে ও অনুসরণ অনুকরণ করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দোয়া ও আমলকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়া ও আমলগুলো অবশ্যই করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পার্ট সম্পর্কে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব নামাজের গুরুত্ব সম্পর্কে, দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই ১৩টি দোয়া ও আমল সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে সর্বপ্রথম বান্দাবান্দিদের হিসাব নেওয়া হবে নামাজের হিসাব। প্রিয় দর্শক, জান্নাতের গেইটের মধ্যে কিছু সংখ্যক আল্লাহ তাআলার বান্দাবান্দি দাঁড়াইয়া থাকবে। ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কেন দাঁড়িয়ে আছো? তখন তারা বলবে, আমরা তো জান্নাতে ঢুকতে চাই, তবে আমরা দেখতে পাচ্ছি যে জান্নাতের গেইটের মধ্যে তালা দেওয়া, তো আমরা কিভাবে সেই তালা খুলব? আপনি একটু খুলে দেন না। ওই ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমরা কি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় শোনো নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? তোমরা কি নামাজ পড়ো নাই? ওই ব্যক্তিরা বলবে, না, আমরা তো নামাজ পড়ি নাই, আমরা শুনেছি ঠিক, তবে আমরা এই নামাজ পড়ি নাই। তখন ফেরেশতা বলবে, তাহলে তোমরা আজকে দূরে সরে যাও, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, কারণ যদি তোমরা নামাজ পড়ে আসতে তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারতে, কারণ নামাজ হলো বেহেশতের চাবি। তখন ওই আল্লাহর বান্দাবান্দি জান্নাতে প্রবেশ করতে পারবে না, তারা জাহান্নামে চলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, আর মুমিন কখনোই নামাজ ছাড়ে না। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল, সে ব্যক্তি 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলবে। প্রিয় দর্শক, জাহান্নামের আগুনের আযাব এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার আগুন হলো লাল, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো। জাহান্নামের আগুনকে 3000 বছর করে তাপ দেওয়ার ফলে এমন ভয়ঙ্কর আগুনে রূপান্তরিত হয়েছে।
দুনিয়ার আগুন যদি একটি নির্দিষ্ট জায়গায় লাগে, ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পুড়ে। অর্থাৎ আপনার হাতের আঙ্গুলের মধ্যে লাগলো, আপনার হাতের আঙ্গুলটাই পুড়বে। কিন্তু জাহান্নামের আগুন এতটাই তেজস্বী আগুন যে যদি আপনার হাতের মধ্যে লাগে তাহলে আপনার সারা শরীর ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই ভয়ঙ্কর হলো সেই জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজিকে কেউই দেখতে পারে না, এমনকি গাছগাছালি, পাক পাখালি, এমনকি সে যে মাটির উপর দিয়ে হেঁটে যায় ওই মাটিও সবসময় তাকে বদদোয়া দিতে থাকে। প্রিয় দর্শক, তাই আমরা নামাজ ছাড়ব না। এক অন্ধ ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আইসা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা আমাকে একটু রুখসত দেওয়া যায় না? আমি যেন ঘরের মধ্যেই নামাজটা আদায় করতে পারি, আমি তো চোখে দেখতে পাই না। নবীজি বললেন, ঠিক আছে, যাও, তোমাকে রুখসত দেওয়া গেল, তুমি আজকের পর থেকে ঘরেই নামাজ আদায় করবে। ওই অন্ধ ব্যক্তি কিছুদূর পর্যন্ত যাওয়ার পর নবীজি আবার তাকে ডেকে আনলেন। ডাইকা আইনা বললেন, তুমি কি আজানের আওয়াজ তোমার কানের মধ্যে শুনতে পাও? ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আজানের সুমধুর আওয়াজ আমার কানের মধ্যে শুনতে পাই। নবীজি বললেন, তুমি আজকের পর থেকে জামাতের সাথে নামাজ আদায় করবে। শোনো, এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দড়ি বাইধা দিলেন, বললেন, এই দড়িতে ধরিয়া ধরিয়া তুমি প্রতি ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে নামাজ আদায়ের এতটাই গুরুত্ব দিতেন। নবীজি বলতেন, আমার ইচ্ছে হয় প্রতিটা ঘরবাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেই। এর কারণ আমি কি কারণে জ্বালাই না জানো? এর একমাত্র কারণ হলো ওই ঘরে শিশুরা আছে, মা ও বোনেরা আছে। যদি তারা না থাকতো তাহলে যারা যারা নামাজ পড়তে আসে না তাদের এই মায়ার ঘরগুলোকে আমি কেরোসিন দিয়ে, পেট্রোল দিয়ে, আগুন দিয়ে জ্বালিয়ে দিতাম। প্রিয় দর্শক, নবীজি নামাজের ব্যাপারে এতটাই কঠোর ছিলেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মোবারক যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাইবে, নবীজির ইন্তেকালের পূর্বেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শুধু বলতেছিলেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজকে ছেড়ে দিও না, তোমরা নামাজ পড়ো, নামাজ। আজও নবী ওই রওজা মদিনার মধ্যে শুইয়া এখনো উম্মতের জন্য কান্না করতেছে। প্রিয় দর্শক, এমন মায়ার নবী আমরা পেয়েছি। তো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের মধ্যে গেলেন, তখন আল্লাহ তাআলা বললেন, আমি আপনাকে হাদিয়া দিতে চাই। নবীজি সেই হাদিয়াকে সাদরে গ্রহণ করলেন। আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় মুসা আলাইহিসসালামের সাথে দেখা হলো। মুসা নবী বললেন, আল্লাহর সাথে তো দেখা করলেন, আল্লাহ কি আপনাকে কিছু হাদিয়া দিয়েছে? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আপনার উম্মত এগুলো পড়তে পারবে না, আপনি আরও কিছু কমিয়ে নেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমাইতে কমাইতে 5 ওয়াক্তের মধ্যে এনেছে। নবীজির মন খারাপ। নবীজির মনটা এই কারণে খারাপ যে 50 ওয়াক্ত নামাজ যদি পাইতো আমার উম্মত, তাহলে তো তারা বেশি সওয়াব পাইতো। আল্লাহ তাআলা তো সবার মনের খবর রাখেন। আল্লাহ তাআলা সাথে সাথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন, ও আমার বন্ধু শুনুন, আপনার মনটাকে আপনি মলিন করিয়েন না। আপনি আমার প্রিয় হাবিব, আপনার মনটাকে মলিন দেখলে আমার খুব কষ্ট হয়। বন্ধুর মুখ যখন বন্ধু মলিন দেখে কতটাই কষ্ট হয়। ও হাবিব শুনুন, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, আমি আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কতটাই দামি আমল নামাজ। তো চলুন প্রত্যেকটি দোয়া ও আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এক নম্বর যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির অনেক দাম, অনেক মান। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত। নবীজির সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকবে, আর সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করার মতো চেষ্টা করব। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার 255 নং আয়াত, আর সেটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো সেই আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এছাড়াও আপনি সূরাতুল বাকারা খুলিয়া 255 নং আয়াতটি পাঠ করলে আপনি আয়াতুল কুরসি পাঠ করতে পারবেন। এই আয়াতুল কুরসি যদি কেউ ঘুমানোর বিছানায় গিয়ে পাঠ করতে পারে, তাহলে সারা রাত একজন রহমতের ফেরেশতা তাকে পাহারা দিবে, যাতে কইরা দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি করতে না পারে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের অথবা দোয়ার কথা বলবো, সেই দোয়াটা হলো, এই দোয়াটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা পাঠ করবে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। তাই আমরা প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরা যদি প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতে পারি, অবশ্যই নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করবে, সে ব্যক্তি অবশ্যই জান্নাতি হবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আস্তাগফিরুল্লাহ হলো একটি ইস্তেগফার। যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দিবেন, তাকে উত্তম রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। তার গুনাহগুলো রব্বুল আলামিন ক্ষমা করতে থাকবেন। আল্লাহু আকবার। তাই প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরের যে আমল, চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, একবার বলতেন আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা যদি নবীকে অনুসরণ অনুকরণ করি, তাহলে অবশ্যই যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইব, একবার বলবো আল্লাহু আকবার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে উত্তম ফায়সালা দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না, এজন্যই আমরা পাই না।
যদি আমরা চাইতে পারতাম তাহলে অবশ্যই আমরা পেয়ে যাইতাম। তাই আমরা অবশ্যই প্রত্যেক ফরজ সালাতের পর আল্লাহু আকবার বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করেছেন, তাই আমরা যদি এটা করি নবীকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। এটা হলো নবীজির একটি সুন্নতি আমল। নবী বলেন, যে ব্যক্তি আমার একটা সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, রব্বুল আলামিন তাকে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো ইনশাআল্লাহ আমরা এটা পাঠ করব। পঞ্চম নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, এটা পাঠ করবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবে কেরামগণকে সাথে লইয়া নবীজি এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে দেখা গেল ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, দেখো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার জিকির একত্রে করবে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে এই চার জিকির একত্রে করার চেষ্টা করব, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এটা অবশ্যই পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে অনেক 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 নেক দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো অভাব নেই তো, শুধু আমরা চাইতে পারি না, এজন্যই আমরা পাই না। তারপরের ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমল হলো প্রতিদিন প্রতিদিন কমপক্ষে 100 বার বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবে কেরামরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি বললেন, সে আমলটি হলো প্রতিদিন যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করবে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই অবশ্যই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব। এছাড়াও নবী বলেন, যে ব্যক্তি 100 বার এটা পাঠ করবে তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো এটা পাঠ করবেন, অর্থাৎ আপনি সূরাতুল ইয়াসিন পাঠ করতে পারেন। আপনি চাইলে পাঠ করতে পারেন আর কি, আর যদি না পারেন তাহলে নাই। আপনি পাঠ করবেন সূরাতুল ইয়াসিন। নবী বলেন, যে ব্যক্তি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করে আল্লাহ তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। নবম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। বিশেষ করে ফজরের পর তিনবার এবং মাগরিব সালাতের পর তিনবার। যে ব্যক্তি এটা বলবে যে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথাটুকু বলতে পারবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এটা অবশ্যই পাঠ করব। তারপরের যে আমলের কথা বলবো, সূরাতুল হাশরের শেষ 3 আয়াত পাঠ করবেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন সূরাতুল হাশরের শেষ 3 আয়াত আমি আপনাদেরকে বলে দেব, কোনো সমস্যা নেই। এটা আপনারা ফজরের পর এবং মাগরিবের পর পাঠ করবেন। আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ওয়া হুয়াল আজিজুল হাকীম। এটাই হলো সেই আয়াতগুলো, অবশ্যই এটা পাঠ করবেন। তারপরের আমল অর্থাৎ দশম নাম্বার যে আমলের কথা বলবো, সুবহানাল্লাহ 33 বার বলবেন। এটা নবীজি বলতেন। একবার সুবহানাল্লাহর আওয়াজ দিলে রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা আছে সব জায়গা আল্লাহ পরিপূর্ণ করে দেন, সুবহানাল্লাহ। তারপরে 33 বার আলহামদুলিল্লাহ বলবেন। যে ব্যক্তি একবার আলহামদুলিল্লাহ বলে আল্লাহ অনেক খুশি হন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমার যেই বান্দাবান্দি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করি। আর যে আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামত ছিনিয়ে নিয়ে যাই। তাই আলহামদুলিল্লাহর দ্বারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। সর্বশেষ নাম্বার যে আমল, সেটা হলো 34 বার বলবেন আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই 13টি দোয়া ও আমল করুন, নবীকে অনুসরণ অনুকরণ করুন। অবশ্যই নবীজি হাসরের ময়দানে আপনাকে আমাকে অবশ্যই সুপারিশ করবে ইনশাআল্লাহ।